হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা ঢাকা ব্রাঞ্চে ক্লাস করেন, শুক্রবার দিন বিকাল পাঁচটায় ক্লাস হয় এবং শনিবার দিন এগারোটায় ক্লাস হয়, যারা সরাসরি ক্লাস করতে চান। আর যারা অনলাইনে ক্লাস করতে চান সেটা রাতের বেলা ক্লাস হয়। সুতরাং যারা সরাসরি ক্লাস করতে চান বা অনলাইনে ক্লাস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তরা, বাড়ি বারো রোড তেত্রিশ, সেক্টর সেভেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা veterinary course, animal rearing and treatment তিন মাস বা ছয় মাসের কোর্স বা এক বছরের কোর্স, তিন মাসের কোর্স আট হাজার টাকা, ছয় মাসের কোর্স ষোলো হাজার টাকা, এক বছরের কোর্স বত্রিশ হাজার টাকা। যারা কেয়ারগিভিং তিন মাসের কোর্সে ভর্তি হতে চান ষোলো হাজার টাকা, ছয় মাসের কোর্স চব্বিশ হাজার টাকা। যারা হয়তো কম্পিউটার বা আউটসোর্সিং কোর্সে ভর্তি হতে চান আট হাজার দুইশো টাকা, পল্লী চিকিৎসা কোর্স আট হাজার দুইশো টাকা। এবং যারা এইসব কোর্সে ভর্তি হতে চান আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। ফোন করার আমাদের সাথে সাক্ষাতের পূর্বে অবশ্যই ফোন করবেন। ভর্তির সময় বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলো প্রয়োজন হবে। আবারও বলছি, আমাদের phone number zero one seven double one double three seven zero one nine. আমাদের ঢাকার বাইরে সিলেট এবং ময়মনসিংহে আমাদের ব্রাঞ্চ রয়েছে। সবাইকে ধন্যবাদ। Thank you.